দুই পর্বের যে ইজতেমা শুরু হচ্ছে আগামী দুই তারিখ থেকে, তো প্রথম পর্ব এবং দ্বিতীয় পর্ব, এই দুই পর্বের মুরব্বীরা, ইজতেমার মুরব্বীরা এখানে ছিল, মাননীয় সাংসদ ছিল, জেলা প্রশাসন ছিল, বিভিন্ন গোয়েন্দা সংস্থা সহ উত্তর Dhaka মেট্রোপলিটন পুলিশের প্রতিনিধি, র্যাব প্রতিনিধি এবং গোয়েন্দা সংস্থার প্রতিনিধি সবাই ছিল। সবার সম্মতি ইয়েতেই আমরা এই এখানে চূড়ান্ত প্রস্তুতির যে মিটিংটা, আইন শৃঙ্খলা বিষয়ে মিটিং আজকে এখানে করেছি। সেখানে যে বিষয়গুলো দুই পক্ষের মধ্যে প্রতি বছর সমস্যা তৈরি হয়, তো তাদেরকে নিয়ে আমরা মাঠে ভিজিট করে তারপরে সে সমস্যাগুলোর সমাধান আমরা দিয়েছি এখানে, এবং একটু সুন্দর পরিবেশে বিষয়গুলো সমাধান হয়েছে। আমরা মনে করি যে অন্যান্য বছরের চেয়ে এবছর ইজতেমাটি আরও সুন্দর পরিবেশে সুন্দরভাবে সম্পন্ন হবে এবং প্রস্তুতির যে বিষয়গুলো আছে, প্রস্তুতির বিষয়গুলো এখানে পুঙ্খানুপুঙ্খ আলোচনা হয়েছে এবং আমাদের সকল নিরাপত্তা ব্যবস্থাগুলো আমরা আবার পর্যালোচনা করেছি। তার মধ্যে যে পোশাকি ডেপ্লয়মেন্ট, পোশাকি যে নিরাপত্তা ব্যবস্থা, সাদা পোশাকের নিরাপত্তা ব্যবস্থা, ফায়ার ফাইটিং যে ইকুইপমেন্ট এবং আমাদের অন্যান্য যত ধরনের প্রস্তুতি দরকার সব প্রস্তুতি ইতিমধ্যে সম্পন্ন করা হয়েছে। এবং ইজতেমার ভিতরে যে সকল প্রস্তুতি আছে, ইজতেমার উভয় পক্ষেই কিছু বিষয়ে সম্মতিতে সম্মতি হয়েছে যে কোন বিষয়গুলো কে করবে এবং প্রথম পর্বে যে কোনো বিষয়গুলো করার পরে তারা নিয়ে যেতে পারবে না, এখানে থাকবে, এই বিষয়গুলো সম্পন্ন হয়েছে। তো আমরা আশা করছি যে এই প্রস্তুতি মিটিংয়ের পরে আমাদের পরবর্তী কাজগুলো আরও অনেক সহজ হয়ে যাবে আজকের পরে, এবং দ্রুতই আমরা আরও এখানে বাকি কাজগুলো সুচারুভাবে সম্পন্ন করতে পারবো এবং ইজতেমাটি সুন্দরভাবে সম্পন্ন হবে।
আচ্ছা, আইন শৃঙ্খলা বাহিনীর কত সদস্য এখানে দায়িত্ব পালন করছে?
এখন পর্যন্ত ছয় হাজার দুই দুই পর্বেই প্রায় ছয় হাজারের উপরে আইন শৃঙ্খলা পোশাকের নিরাপত্তা এবং সাদা পোশাকের জিএমপির পক্ষ আমাদের পক্ষ থেকে আছে। এছাড়া র্যাব তো আছে, আলাদা ডেভেলপমেন্ট আছে র্যাবের, বিভিন্ন গোয়েন্দা সংস্থা আছে, তাদেরও আলাদা আলাদা পুলিশ আছে, ডিএমপির পার্টে ডিএমপির বড় ডেভেলপমেন্ট আছে।
ডিএমপির পার্টে
তো সব কিছু মিলে আসলে পুরা এই হিসাবটা আলাদা আলাদা আছে।
আমার একটা কোয়েশ্চেন, এই এই যে আপনারা দুই পক্ষকে নিয়ে বসলেন, আমরা দেখলাম যে মাঠের ভিতরে ওই সাদ অনুসারী যারা, তারা কিছু দাবি দেওয়ার কথা বলেছিলেন, এটা নিয়ে আপনারা কি সমাধান করলেন বা তারা
হ্যাঁ, দাবি দাবি দেওয়াগুলো এখানে সমঝোতা হয়ে গেছে সব, এবং এখানে সবই তারা দুই পক্ষই অনেক কিছু স্যাক্রিফাইস করেছেন, ফলে স্যাক্রিফাইস করার ফলে এই সমঝোতাটি অনেক সুন্দর একটি সমঝোতা হয়েছে।
কোনো বিশৃঙ্খলার আশঙ্কা আছে কিনা?
কত পার্সেন্ট কাজ শেষ হয়েছে?
আশা করি এই বছর কোনো বিশৃঙ্খলার আশঙ্কা নাই, কোনো প্রকার ভাঙচুর বা অন্য কোনো সমস্যা এই বছর উদ্ভূত হবে না, এবং সেভাবেই আমরা এই মিটিংটা, চূড়ান্ত মিটিংটা আমরা করেছি।
কত কাজের কাজের কতটুকু মানে কত পার্সেন্ট কাজ হয়েছে?
আচ্ছা, একটা কোয়েশ্চেন, মাঠ
এটা আসলে শেষ পর্যায়ে কাজ, কিছু কাজ আছে যেরকম কিছু কিছু জায়গা এখনও ফাঁকা আছে, এগুলো জেলা পর্যায় থেকে যারা আসবেন মুসল্লি তারা নিয়ে আসবেন সামিয়ানার বিষয়গুলো, এগুলো হয়ে গেলে তাদের প্রস্তুতি মোটামুটি চূড়ান্ত পর্যায়ে আছে।
এটা কি দুই পর্বের কারণে কি সামিয়ানা সংকট, নাকি এই বছরই প্রথম আসলে এটা অনুষ্ঠিত হচ্ছে?
না, আসলে সামিয়ানা তো কিছু পুরনো হয়ে যায়, নষ্ট হয়ে যায়, ছিঁড়ে যায়, ফলে কিছু তো সমস্যা তৈরি হয়, প্রতি বছর নতুন কিছু কিনতে হয়, তো তারা ব্যবস্থা করছেন সেটা। আর বিশেষ করে এই বছর আরেকটু ব্যতিক্রম কিছু আছে, সেটা হলো আমরা হকার এবছর কোনো ক্রমেই হকার বসতে দেওয়ার এই কিছু কিছু জায়গা আছে, যেরকম কামারপাড়া রোড এবং ইজতেমার ভিতরে কোনো অংশ যেখানে খিত্তা আছে, এগুলোতে আশেপাশে কোথাও কোনো প্রকার অবৈধ দোকান, অবৈধ যে হকার, তাদেরকে আমরা অবস্থান করতে দিব না। যারা এখানে অবস্থান করবে তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এবং যারা এই ধরনের দোকান পসরা সাজাবে তাদেরকে যারা আশ্রয় দিবে বা অন্যান্য স্থায়ী দোকান যারা আছে তারাও যদি তার সামনে এরকম দোকান বসতে দেয় তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এইভাবে আমরা প্রস্তুতি নিয়েছি। এটা যেরকম আমাদের প্রশ্ন আছে গাজীপুর মেট্রোপলিটন, একইভাবে Dhaka মেট্রোপলিটন এলাকায় একই ব্যবস্থা নেওয়া হয়েছে।
ইজতেমা শেষে মাঠটা গুছাবে কে এবছর?
এটা পরবর্তীতে মাঠ হ্যান্ডওভার করবে প্রশাসনকে, সবাইকে আমার কমিটির কাছে হস্তান্তর করবে। কমিটির কাছে হস্তান্তর করলে কমিটি এটা বুঝে নিয়ে যেভাবে সিলগালা করা দরকার সিলগালা করে দেবে। Thank you very much.
আসসালামু আলাইকুম।